পাঁচ বছর পরে আপনি ভাব এক এক নজরে সরিয়ে দিন আমাদের সিপিএম কে সরিয়ে দিন তৃণমূল কে সরিয়ে দিন পশ্চিমবাংলা পাঁচ বছর পরে কোথায় দাঁড়াবে এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে রাজ্যে পড়াশুনো করছে ইনফোসিস উইপ্র এলো না তার মানেটা কি ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে কম্পিউটারটা জানে ইংরেজি জানে তারা কোথায় তাদেরকে আবার ছুটতে হবে বাঙালোরে বাঙালোরে পাঁচ বছর পর পশ্চিম বাংলা কোথায় গিয়ে দাঁড়াবে কলকারখানা নেই রাস্তা নেই বিদ্যুৎ নেই পশ্চিম বাংলায় আমরা কিছুটা পর দাঁড়াবো পাঁচ বছর পর সারা দেশ তো আমাদের দিকে হাসতে থাকে ইন্ডাস্ট্রি বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে বড় শিল্প না হলে হয় না বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মায়াগিরা আসে মুড়ি বিক্রি করে বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে দুর্ভাগ্য আমাদের এটা খুলতে হচ্ছে সব্যসাচী ধরুন সমালোচনা তো করতে হচ্ছে রাজ্যের দিকে তাকি কি হচ্ছে পাড়ার জলসাটা এখন সরকারি জলসা এই লেভেলে একটা সরকার পাড়াতে সব নানান রকম উশৃঙ্খলতা হিংস্রতা লুমপেন এইগুলোকে এই সময় খুব ফুলে ফেপে বেশি পাড়ার সরকারি পাড়ার জলসাটা এখন সরকারি জলসায় কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে মাঝে মাঝে একটু লাল সাদা নীল রং একটু আর জলসা সরকার চলছে বলে তুমি হচ্ছে চলে যদি বলেন আপনি আমি বলবো পেছনের দিকে চলছে যে পথকার দুটি পেছতে পেছতে শেষ পর্যন্ত পাঁচ বছর পরে কোথায় গিয়ে কেউ বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি সংস্কৃতি আমাদের রাজ্যে সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা চিরকাল তো আমাদের মসজিদ চলেছে মন্দির চলেছে গির্জা চলেছে ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে তো হঠাৎ এ দায়িত্ব সরকার নিতে গেলে নিতে গেছেন বলেই তো বিজেপি আর নেমাতে এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ যেটি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ এটা তার অবদান এই সরকারের অবদান বিজেপি কে এই সুযোগ করে দেওয়া একদম কিছু লোক ভাবছেন বা চাইছেন সত্যি আমরা আজও ভেঙে গেছি শুয়ে থাকি আজ আমার তো অত সহজে ভাঙে না আর আমি একটা ঠুমকো কাঁচের কাপড় নয় এক তো কমল্য ভেঙে Caesarean section is done.